যেটা নিয়ে আপনারা দেখছেন যে চাঁপাইনবাবগঞ্জে বিএসএফ এর কাছে আছে, কিন্তু আমাদের বিজিবির কাছে নাই। বিজিবির কাছে আছে হলো সব লেথাল ওয়েপন। লেথাল ওয়েপন আগে ছিল, আনলেথাল যেগুলি আছে ওই
বাংলাদেশকে দুতরফ থেকেই ঢোলের মতন বাজাচ্ছে ভারত আর মিয়ানমার মিলে। একদিকে মিয়ানমারের আরাকান আর্মি ওদের পণ্য বোঝায় চারটে জাহাজ আটক করে রেখেছিল, আর তার মধ্যেই ওদিকে ভারতের জনগণ আর বিএসএফ উদুম পেটাচ্ছে সীমান্তে, যার উপর আমি ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়েছিলাম। এখন ভারতের হাতে মার খাওয়ার পর বাংলাদেশের সরকার নিজেরাই স্বীকার করছে যে এই মুহূর্তে ওদের এতটা ক্ষমতাই নেই যে ভারতের বিএসএফকেও ঠেকাতে পারে, তাই বাধ্যতামূলক নতুন করে টিয়ার গ্যাস কিনছে, যা দিয়ে ওরা নাকি বিএসএফকে জবাব দেবে। আর সত্যি বলতে মালদায় ভারতীয়দের হাতে মার খাওয়ার পর যে ভিডিওগুলো সামনে এসেছে বাংলাদেশের গৃহমন্ত্রীর, তা দেখেই বোঝা যাচ্ছে যে ওরা স্বীকারই করে নিয়েছে ওদের কপালে মারি আছে। কি বলছে আগে শুনুন।
ওয়েপন তো ওদের কাছে আছে, কিন্তু যেইগুলি নাই, যেমন ধরেন যে টিয়ার গ্যাস নিক্ষেপ করা, যে টিয়ার গ্যাস তো ওদের কাছে নাই, প্লাস আপনার ওদের কাছে তো ওই যে সাউন্ড গ্রেনেড নাই, এই সাউন্ড গ্রেনেড এইগুলি কেনার জন্য ওদের আমরা পারমিশন দিয়ে দিয়েছি। যে যেটা নিয়ে আপনারা দেখছেন যে চাঁপাইনবাবগঞ্জে বিএসএফ এর কাছে আছে, কিন্তু আমাদের বিজিবির কাছে নাই। বিজিবির কাছে আছে হলো সব লেথাল ওয়েপন, এগুলি আমরা এদের অনুমতি দিয়ে দিছি ক্রয় করার জন্য। এগুলি ক্রয় করার আমরা অনুমতি দিয়ে দিচ্ছি। আগে তো ক্রয় করার অনুমতি দিছি, ক্রয় করলে কি ব্যবহার করবে না নাকি? যেসব যান ইয়ের জন্য ভাবির জন্য বাজার করে নিয়ে আন, সেসব বলেন নাকি এটা রান্না করার অনুমতি দিছি কিনা? ওইটা তো রান্নার অনুমতি লাগবে না। কয়টা এটা পরিমাণ তো আর মানে সব কিছু লেথাল ওয়েপন আগে ছিল, আনলেথাল যেগুলি আছে ওই।
দেখলেন এত বড় ঘটনার পরেও কিভাবে হাসি মুখেই স্বীকার করছে যে বিএসএফের কাছে অনেক কিছু ছিল যেটা আমাদের নেই, তাই নাকি ওরা জবাব দিতে পারে। এখন এর বদলা নিতে ওরা আদেশ দিয়েছে বিজিবিকে টিয়ার গ্যাস আর গ্রানাইট কেনার জন্য। মানে জাস্ট ভাবুন যে এই যদি ওদের বর্ডার গার্ডের অবস্থা হয়, ওরা আবার হুমকি দিচ্ছিল যুদ্ধের জন্য। আমি জাস্ট ভাবছিলাম সত্যি করে যদি পরিস্থিতি বিগড়ে যায় আর ভারতকে নিজের সেনা পাঠাতে হয়, এরা তো রাতারাতি বাংলাদেশ ছেড়ে পালা। যাই হোক, এদিককার অবস্থা তো খারাপ আছে, তার মাঝেই আরাকান আর্মি ওদের যে চারটে জাহাজ আটক করে রেখেছিল, তারপর এখন খবর আসছে ওরা এখানে ট্রেড করার জন্য বাংলাদেশ থেকে ভাগ চেয়েছে। মানে বাংলাদেশ মিয়ানমার থেকে প্রচুর পরিমাণে চাল বা বাকি পণ্য আমদানি করে, তো সেটার জন্য এখন অতিরিক্ত ট্যাক্স দিতে হবে আরাকান আর্মিকে। আর এটাকে নিয়েই বাংলাদেশ ফেসে গেছে, কেননা ওরা যে ডিল করে মিয়ানমারের সাথে, তাতে অলরেডি কিন্তু মিয়ানমারের সরকার বা বলা ভালো ওদের যে সেনা সেখান থেকে ট্যাক্স নেয়। এখন এর উপর যদি আলাদা করে আরাকান আর্মিকেও ট্যাক্স দিতে হয়, ভাবতে পারছেন কী পরিণতি হবে বাংলাদেশে।
এত বেশি ট্যাক্সের চক্করে জিনিসপত্র, খাবার পণ্য আগের তুলনায় দ্বিগুণ দামে বেড়ে যাবে। উপরন্তু ওরা ভারতের সাথেও লড়াই করছে, বয়কটের আন্দোলন চলছে, ফলে আগের মতন কিন্তু সস্তায় পণ্য পাচ্ছে না, আর পণ্য চলাচল অনেকটাই বন্ধ হয়ে গেছে। ফলে বলতে গেলে দুই দিক থেকেই বাংলাদেশ ফেঁসে গেছে। আর এটা হওয়ারই ছিল, কারণ আমি যখন গত বছর আরাকান আর্মির সীমান্তে দখল নিয়েছিল সেই সময় বারবার বলেছিলাম, এই দখল নেওয়ার ঠিক চার মাস আগে আমাদের একজন সাংসদ মিয়ানমারে গিয়ে ওদের সাথে চুক্তি করে এসেছিল। এমনকি অক্টোবর মাসেও একটা দল আরাকান আর্মির দিল্লিতে গিয়ে অজিত ডোভালের সাথে মিটিং করেছিল। তো স্বাভাবিকভাবেই ভারত নিজের মতন গুটি সাজিয়ে নিয়েছে। ভারত ছাড়া বাংলাদেশ মারাত্মকভাবে একমাত্র মিয়ানমারের ওপরেই নির্ভর করে। তো ওখান থেকেও যদি পণ্য আমদানি এইভাবে বাধাগ্রস্ত হয়, ওদের জাহাজ আটকে দেয়, অতিরিক্ত ট্যাক্স চাপায়, তাহলে দেশের কি অবস্থা হবে আপনি ভাবতে পারছেন? বাংলাদেশের যা ফরেন রিজার্ভ বেঁচে রয়েছে আর লোন দিয়েছে আইএমএফ, আমেরিকা, সেগুলো দিয়েও পুরো বছরটা চালানো সম্ভব না। আর এটাই ভারতের নীতি। আমাদের কোনো বড় নেতা, মানে দিল্লির কোনো বড় নেতা বাংলাদেশকে পাত্তা দিচ্ছেন আর না কোনো বয়ান দিচ্ছে। ওরা জানে যে কিভাবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ এদেরকে টাইট করতে হয়, সেটাই চলছে। বাংলাদেশে এত কিছু হওয়ার পরে আমাদের যে ফরেন মিনিস্টার, তিনি কিন্তু সরাসরি তেমন একটা বাংলাদেশকে দিয়ে বার্তা দেয়নি। অর্থাৎ ক্লিয়ারলি বোঝাই যাচ্ছে যে ওরা বুঝেই গেছে বাংলাদেশের কি অবস্থা হবে, যার ফলস্বরূপ এমনভাবে বাংলাদেশকে ইকোনমিক্যালি ধ্বংস করছে ভারত যে ওদের দেউলিয়া হওয়া ছাড়া উপায় নেই। যদিও আরাকান আর্মি কিছু অজানা শর্তে ওদের একটা জাহাজ ছেড়েছে, কিন্তু এখনও একটা জাহাজ ওদের দখলেই রয়েছে। এখন দেখতে থাকুন যে কিভাবে তিলে তিলে বাংলাদেশকে নিজের পায়ে ফেলে ভারত। জয় হিন্দ।